আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই দিক দিয়া দেখেন সকাল সকাল তাইবামনি ওনার নানু বাড়িতে এই যে মাটি নিয়ে খেলা শুরু করছে, রৌদ্রটা তখন এই দিক দিয়া খালি উঠছিল। আমি দেখা বলতাছি, এই যে তাইবামনি এইটা কি খেলা? কিন্তু না, উনি তো একেবারেই শুনতেছে না। এইটার মধ্যে একটু ফানি নিছে আর এই ফানিটা গুলাই গুলাইয়া এই কাজ করতেছে। ঘরের ভিতর আইসা পড়লাম, আইসা দেখি এই যে ইয়ামিন মিয়া, উনিও হাতে মোবাইল নিয়ে ব্যস্ত হইয়া পড়ছে। বলতেছে এই যে তুমি কি করতেছো এইদিকে? কিন্তু উনি মোবাইলের প্রতি নেশায় ফিরে রইছে। তো আমিও হাঁটতে হাঁটতে বাইরে চলে যাইতেছি। এইটা হইছে আমাদের বাড়ির পাশের একটা ব্রিজ আর কি। আর ওই যে দেখা যাইতেছে হালটা, আমাদের বাড়ির পাশের হালটা। আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার লাগি। তো যাইতে যাইতে এই যে বাড়িটা দিয়া যাইতেছি, বাড়িটার সাইডটা কিন্তু খুবই সুন্দর, অনেক ফুল গাছ লাগাই লাগছে। এদিক দিয়া যাইতাছি আর একটু একটু করে ভিডিও করতেছি। এই যে খালটার মধ্যে দেখছেন কত পানি, এখন কিন্তু একেবারে এই পানি শুকাই যায়। চলেন এদিকে যাওয়া যাক, এদিক ওইদিক আর তাকানো লাগবো না। আমিও হাঁটতে হাঁটতে চইলা যাইতাছি এই যে জমিতে আর কি, ক্ষেতের দিকে আইসা পড়ছি। তো এই ক্ষেতগুলা না বিক্রি করব বলছিলাম, জায়গা রাখার লাগি। এই যে সাইডে ফাইডে যা আছে সবগুলা ক্ষেত আছিল, সবগুলাই জমি আছিল। এই সবগুলা মনে করেন ভইরা মানুষে বাড়ি ঘর কইরা সবকিছু একেবারে সুন্দর পরিপাটি কইরা নিছে। তো এই জায়গাটা বিক্রি করা হইব। প্রবাসী স্বামী যান বলছে উনি জায়গা রাখবো। তো বাবার বাড়ির পাশে বলতে অনেকটাই দূরে। তো আমিও হাঁটতে হাঁটতে আইসা পড়ছি আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার লাগে। যিনি বিক্রি করব উনি এইখানে ধনিয়ার গাছ লাগাইছে, কিন্তু এত রৌদ্র আর এত বালুর মধ্যে কি আর গাছ হয়? এই যে অল্প অল্প একটুখানি জায়গার মধ্যে গাছ দেখা যাইতেছে, জায়গাটা কিন্তু ভালোই লাগছে। চতুর্দিক দিয়া ঘর বাড়ি আছে। তো এই সাইডেও ক্ষেত, আর ওই যে রাস্তাটা দেখা যায়, ওই যে গাড়ি ঘোড়া চলে ওই রাস্তা দিয়ে। আর রাস্তাতে যাইতেও বেশি একটা সময় লাগতো না।
কি
আইসা পড়লাম হাঁটতে হাঁটতে বাড়িতে। আইসা দেখি এই যে মাইয়া অনেক কান্নাকাটি করতেছে। মাইয়া তো আমার সারা শরীর মাটি দিয়ে একেবারে ভরাই লাগছে। ছেলে এত মাটি কাটে না, কিন্তু মাইয়াটা বেশি মাটি কাটে। এদিক দিয়ে এক লোকে নাকি কি নিয়ে আইছে, আর ওইটা দেখে কান্নাকাটি শুরু করছে। তো এর জন্যে মাইয়ারে নিয়ে হাঁটতে হাঁটতে চইলা যাইতাছি, দেখা যাক কি আনছে। আইসা পড়লাম হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে, আর ওই যে চইলা যাইতাছি দেখা তো আমি অবাক হইয়া গেছি। এইটারে হাতে নিয়ে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে দেখছেন বয়স্ক একজন চাচা বানাইতেছে। শুক্রবারের দিন ছিল, জুম্মার নামাজের সময় ছিল, আর ওই সময় এই চাচাই ছিল। মাইয়া তো একটাই হাতে নিয়ে একেবারে খুশি হয়ে গেছে। বাজারের মধ্যেও যখন যাই না, যে মার্কেটের মধ্যেও যাই বা বাজারের মধ্যে যাই, তখন ওই যে এইগুলা না মানুষ হাতে নিয়ে বিক্রি করে, তখনও ওনারা এইটার জন্য অনেক কান্নাকাটি করে।
করে
আমরা একটা সময় এইগুলারে মাকড়সা বলতাম, এখন কি বলে আমি সঠিক বলতে পারি না।
তো
ছেলেও নিল, মেয়েও নিল, বড় দুইজন নিল না, ওনারা নাকি এইগুলা খাইব না, শুধু এইগুলার মধ্যে নাকি চিনি। তো নেওয়া তো শেষ হয়ে গেছে, এবার বাসার দিকে যাওয়া যাক। ওনারে টাকাও দিয়া দিলাম, বাসার দিকে রওনাও দিয়া দিলাম। এই যে আমার ছোট মাইয়ার পায়ে কিন্তু জুতা নাই, উনি যে এত তো মনে করেন মাটি দিয়া সেরা সারা শরীর লাতাইতে পারে যা বলার বাইরে। এর জন্য ওনার জন্য বেশি বেশি করে কাপড় আনা লাগে। আর বাসায় গেলে কাপড়ই দুই বালতির মতন মনে করেন ধোয়া লাগে।
ওনার
ওনার কাপড়ই বেশি ময়লা ভরায়, ওই ছেলে ছোট ছেলে এত ময়লা ভরা না। এই যে মজা পাইয়া তো উনি খুশিতে আত্মহারা হয়ে গেছে, দৌড়াইয়া আইসা পড়ছে, আইসা নিজে নিজে চেয়ারে বসে গেছে। আমি ওনারে বলতাছি কি এটা নিছ?
মজা এটা মজা এল্লা শরীরের কি অবস্থা করে লাগছে এটা। আয় আত্রি ধুয়াই দেই, আত্রি ধুয়াই দেই।
তো ঘরের মধ্যেও আইসা পড়লাম, আইসা ইয়ামিনরে বলতাছি মজা এটা, বলতাছে হুম। উনি বলতাছে পানি দেওয়ার লাগে। উনি মোবাইলের মধ্যে দেখে আর কি, এইগুলা পানির মধ্যে দে, দিলে মিশা যা, ভিতরে একটা গাড়ি না এইটা না ওইটা যে কোনো একটা কিছু থাকে, এর জন্য উনি পানি দিব।
উনি সন্ধ্যাবেলা
এই যে ফিডা বানাই দিছে আমার আম্মা জান, এক বল এক দিক দিয়ে মনে করেন নামাইছে, আবার আরেক দিক দিয়ে চুলার মধ্যে দিছে।
বাবার
বাবার বাড়িতে আইলে যে কত আনন্দ লাগে, ভাই বোন সবাই একসাথে হইলে খুবই আনন্দ লাগে। তো ফিডাগুলা কিন্তু আমি বানাইছি, আমার বোন বানাইছে, খুবই সুন্দর হইছে।
ভিডিওর শেষ।
শেষ প্রান্তে কিন্তু আইসা গেছি। আমার ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।